আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে এমন একটা ড্রেস নিয়ে আসছি, ডিজিটাল লোনের উপরে চুনরি প্রিন্ট করা। এটা একটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, সম্পূর্ণ জরি সুতো দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং এখানে দেখুন সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা। চারটা কালার অ্যাভেলেবেল চলে আসছে আপনাদের জন্য। যার যত পিস প্রয়োজন আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি ডিটেলসে দেখাবো। তো ভিডিওটা প্রথমে যারা দেখতেছেন, যাতে ভিডিওটা এই ভিডিওর কালেকশনগুলো মিস যাতে না হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা ভিডিওটাকে সম্পূর্ণ শেয়ার করে দেন। দেখুন কত সুন্দর এই ড্রেসটা থাকবে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকছে। নিচের বর্ডারটাতে অর্গানজা ফেব্রিক্সের উপরে জরি সুতো এবং সুতার কাজ করা। আর এই ড্রেসের ফেব্রিক্সটা থাকবে হচ্ছে লোন ফেব্রিক্সের উপরে। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা থাকবে এবং স্লিভসের প্যানেলটা কিন্তু ডিফারেন্ট একটা প্রিন্টের মধ্যে আমরা পাবো। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। এটার মধ্যে আমরা চারটা কালার পেয়ে যাবো। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। এত সুন্দর করে কাজ করা হয়েছে। সালোয়ারটা থাকবে টপ ক্লাস বয়েল কটনের মধ্যে থাকবে। আর দোপাট্টা দেখুন, অরিজিনাল থ্রি ডি প্রিন্টের দোপাট্টা পাবো। এত সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবো এই ড্রেসটার সাথে। আর এই ড্রেসগুলো আমরা দিব আপনাদেরকে মাত্র আটশো টাকায়। চারটা কালার আছে, কিভাবে আপনারা অর্ডার করবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখুন প্রত্যেকটা ড্রেসে কত সুন্দর করে কাজ করা হয়েছে। এগুলোর দোপাট্টাগুলো আরও অনেক বেশি সুন্দর থাকবে, মানে ড্রেসের সাথে মিল করেই কিন্তু আপনারা এই ড্রেসের দোপাট্টাটা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর দোপাট্টা, এই যে স্ট্যান্ডার্ড কোয়ালিটির দোপাট্টা থাকবে। এত চমৎকার ফাইন দোপাট্টা পেয়ে যাবেন এই ড্রেসটার সাথে। এই থ্রি পিসটার প্রাইসও আমরা আটশো টাকায় দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আর আমাদের শোরুমের লোকেশনটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। লোকেশনটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। আর এটা হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসও আমরা আটশো টাকা করে দিচ্ছি। নিচের বর্ডারে দেখুন কত সুন্দর করে জরি সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ এবং গলাটার মধ্যেও কিন্তু সিকোয়েন্স এবং জরি সুতো দিয়ে কাজ করা হয়েছে। এত নাইস থাকবে এই ড্রেসটা। আমরা আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র আটশো টাকায়। আটশো টাকায় প্রিমিয়াম লোনের উপরে আপনারা এই কাজ করা ড্রেসটা পেয়ে যাচ্ছেন। প্রিমিয়াম লোনের উপরে কাজ করা ড্রেস পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসও আমরা আটশো টাকা দিচ্ছি আপনাদেরকে। দেখুন কত নাইসভাবে কাজ করা হয়েছে। এগুলো প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য আপডেট চলে আসছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এবং গলার কাজটা একটু আপনাদেরকে দেখাই দিই, এত সুন্দর করে গলাটায় কাজ করা হয়েছে। সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কিন্তু আমরা চমৎকার প্যানেলে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছি। দেখুন ডিজাইনটা দেখুন কত নাইস থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র আটশো টাকা। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন, যে প্রাইসই দিচ্ছি। আজকের যে ড্রেসগুলো একশো জন মানুষে দেখলে একশো জন মানুষে কিন্তু পছন্দ করবে এই ড্রেসগুলো। আর প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।